বাংলাদেশের টেলিকম জগতে দেখুন একটা বেশ বড় খবর নিয়ে আজকে আলোচনা শুরু করা যাক। দেশের তিন প্রধান সংস্থা মানে গ্রামীণফোন, টেলিটক আর ইডটকো, এরা একসাথে একটা টাওয়ার শেয়ারিং চুক্তিতে সই করেছে। খবরটা আমরা পেয়েছি TechWorld বিডির একটা প্রতিবেদন থেকে। তো বাইরে থেকে দেখলে মনে হচ্ছে এটা নেটওয়ার্ক ভালো করার একটা বড় পদক্ষেপ, কিন্তু এর ভেতরে তাৎপর্য মানে আসল প্রভাবগুলো কি হতে পারে সেটা একটু খুঁটিয়ে দেখতে চাইছি আজকে।
হুম, ঠিকই বলেছেন। এটা আসলেই একটা যাকে বলে উল্লেখযোগ্য ঘটনা। এখানে কিন্তু দেখুন তিন ধরনের প্রতিষ্ঠান এক হয়েছে। গ্রামীণফোন, যারা দেশের সবচেয়ে বড় বেসরকারি অপারেটর, তারপর টেলিটক, আমাদের রাষ্ট্রীয় মালিকানাধীন অপারেটর, আর আছে ইডটকো, যারা নিজেরা অপারেটর না, কিন্তু টাওয়ার নিয়েই কাজ করে, একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি। মূল আইডিয়াটা খুব সহজ, মানে একই টাওয়ার ব্যবহার করে সবাই নিজেদের নেটওয়ার্ক বাড়াবে, আবার সেবার মানও হয়তো ভালো করবে। মানে ধরুন নতুন করে টাওয়ার না বানিয়ে বা যেখানে দরকার সেখানে একে অন্যেরটা ব্যবহার করবে। এতে তো খরচ আর সময় দুটোই বাঁচার কথা।
বিষয়টা ইন্টারেস্টিং লাগছে। তার মানে দাঁড়াচ্ছে ইডটকো গ্রামীণফোন আর টেলিটক দুজনকেই তাদের টাওয়ার ব্যবহার করতে দেবে।
হ্যাঁ, সেটাই।
এতে তো কোম্পানি দুটো নেটওয়ার্ক ছড়ানো বেশ সহজ হবে, তাই না? বিশেষ করে নতুন এলাকাগুলোতে।
অবশ্যই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। কাগজে কলমে তো খরচ কমা বা নেটওয়ার্ক ভালো হওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু সাধারণ গ্রাহক পর্যায়ে এর সুবিধাটা ঠিক কিভাবে বা কবে নাগাদ পৌঁছাতে পারে? মানে আসলেই কি ডেটা সস্তা হবে বা ধরুন কল ড্রপস কমবে?
দেখুন, সম্ভাবনা তো অবশ্যই আছে। তাত্ত্বিকভাবে এটাই হওয়ার কথা। যখন একাধিক অপারেটর একই টাওয়ার ব্যবহার করে, তখন তো তাদের আলাদা আলাদা করে টাওয়ার তৈরি বা সেটা রক্ষণাবেক্ষণের খরচটা কমে যায়, তাই না? এটাকে আমরা বলি পরিচালন ব্যয় বা অপেক্স কমে যাওয়া। এই যে সাশ্রয়টা হলো, এটা গ্রাহকদের কাছেও পৌঁছানোর কথা, হয়তো আরও ভালো দামে ডেটা প্যাক বা আরও উন্নত সেবা হিসাবে। যেমন ধরুন গ্রামীণফোনের সিইও ইয়াসির আজমান, উনি যেমনটা বলেছেন, গ্রাহকদের নিরবচ্ছিন্ন সেবা দেওয়াই তাদের মূল লক্ষ্য।
হুম।
তাদের লক্ষ্য তো দেশজুড়ে সুলভে সেবা দেওয়া। এই চুক্তিটা তাদের সেই সক্ষমতা বাড়াতে সাহায্য করবে বলে মনে হয়, বিশেষ করে যেখানে তাদের নিজেদের নেটওয়ার্ক হয়তো এখনও অতটা শক্তিশালী নয়। এটা আসলে নেটওয়ার্ক দ্রুত ছড়ানোর একটা পরীক্ষিত উপায়।
আচ্ছা, ইডটকোর ভূমিকাও তো এখানে বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
তাদের country managing director Sunil Isaac, উনি বলেছেন যে এই চুক্তির মাধ্যমে তারা একটা টেকসই টেলিকম ইকোসিস্টেম তৈরি করতে চান। কথাটা শুনতে বেশ ভালো লাগছে, কিন্তু এই টেকসই ইকোসিস্টেম বলতে ঠিক কী বোঝাচ্ছেন তারা? এটা কি শুধুই একটা ব্যবসায়িক ভাষা, নাকি এর কোনো গভীর মানে আছে?
না না, এর একটা গভীর মানে অবশ্যই আছে। দেখুন, টেকসই ইকোসিস্টেমের একটা বড় দিক হল রিসোর্সের সঠিক ব্যবহার। ভাবুন তো, একই জায়গায় তিনটে কোম্পানির তিনটে আলাদা টাওয়ার না হয়ে যদি একটাই যথেষ্ট হয়, সেটা পরিবেশের দিক থেকেও ভালো, আবার জায়গার ব্যবহারও অনেক সাশ্রয়ী, তাই না?
হ্যাঁ, তা ঠিক।
হ্যাঁ, দীর্ঘমেয়াদে এটা পুরো ইন্ডাস্ট্রির জন্যই একটা সুস্থ মডেল তৈরি করতে পারে।
আর এর আরেকটা বড় তাৎপর্য আছে, যেটা আপনিও বলছিলেন, ওই যে ডিজিটালি অন্তর্ভুক্তমূলক বাংলাদেশ গড়ার লক্ষ্য। যখন দেশের সবচেয়ে বড় বেসরকারি অপারেটর আর রাষ্ট্রীয় অপারেটর একসাথে একই অবকাঠামো ব্যবহার করে, তখন কিন্তু তুলনামূলকভাবে কম খরচে, মানে সহজে প্রত্যন্ত বা গ্রামীণ এলাকাতেও ভালো নেটওয়ার্ক, ধরুন ফোর জি বা এমনকি ফাইভ জি পৌঁছে দেওয়া সম্ভব হতে পারে। সুতরাং এটা শুধু ব্যবসায়িক চুক্তি নয়, আমার মনে হয় এটা ডিজিটাল বৈষম্য কমানোর একটা কার্যকরী উপায়ও হতে পারে, যদি ঠিকমতো বাস্তবায়ন করা যায় আর কি।
হুম, ডিজিটাল বৈষম্য কমানোর বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমার মাথায় আরেকটা প্রশ্ন আসছে। দেখুন, যখন বাজারের প্রধান দুই খেলোয়াড়, মানে গ্রামীণফোন আর টেলিটক, এভাবে অবকাঠামো ভাগাভাগি করে নিচ্ছে, তখন মার্কেটে প্রতিযোগিতা কমে যাওয়ার কোনো ঝুঁকি থাকে কি না? বিশেষ করে ধরুন ছোট অপারেটর বা যারা হয়তো নতুন করে বাজারে আসতে চাইছে, তাদের জন্য কি নিজেদের নেটওয়ার্ক তৈরি করা বা এই ধরনের শেয়ারিং চুক্তিতে আসা আরও কঠিন হয়ে পড়বে?
হ্যাঁ, এটা একটা খুবই খুবই যৌক্তিক প্রশ্ন এবং এই ধরনের চুক্তির একটা সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এটা হতেই পারে। মানে একদিকে যেমন দক্ষতা বাড়ে, খরচ কমে, অন্যদিকে তেমনই বাজারের যারা প্রভাবশালী অপারেটর, তাদের অবস্থান আরও শক্তিশালী হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ছোট অপারেটরদের জন্য হয়তো একই শর্তে বা সেই স্কেলে অবকাঠামো শেয়ার করাটা কঠিন হতে পারে, যা তাদের প্রতিযোগিতায় টিকে থাকাকে একটু চ্যালেঞ্জিং করে তুলতেই পারে।
হুম।
এখানেই কিন্তু রেগুলেটর বা নিয়ন্ত্রক সংস্থা, মানে আমাদের বিটিআরসি, তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাদের দেখতে হবে যেন এ ধরনের শেয়ারিং চুক্তি সুস্থ প্রতিযোগিতাকে বাধাগ্রস্ত না করে এবং নতুন উদ্ভাবনের পথটাও যেন খোলা থাকে। হয়তো ভবিষ্যতে অপারেটরদের মধ্যে পার্থক্যটা শুধু নেটওয়ার্ক কভারেজের ওপর নির্ভর করবে না, বরং সেবার মান, কাস্টমার সার্ভিস বা নতুন নতুন ডিজিটাল সেবার উপর বেশি নির্ভর করবে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা দাঁড়াচ্ছে যে গ্রামীণফোন, টেলিটক আর ইডটকোর এই চুক্তিটা, এটা নেটওয়ার্ক কভারেজ আর মান বাড়ানোর ক্ষেত্রে একটা বড় পদক্ষেপ, যা হয়তো কোটি কোটি গ্রাহকের কাজে আসতে পারে এবং ডিজিটাল অন্তর্ভুক্তিতেও সাহায্য করতে পারে। খরচ কমা, দ্রুত সম্প্রসারণ, এগুলো অবশ্যই এর ইতিবাচক দিক।
একদম। গ্রাহকদের জন্য আপাত দৃষ্টিতে এটা অবশ্যই একটা ভালো খবর। তবে হ্যাঁ, দীর্ঘমেয়াদে এর পুরো প্রভাবটা কি হবে সেটা আসলেই দেখার বিষয়। যেমনটা আমরা আলোচনা করছিলাম, এই ধরনের সহযোগিতা কি বাজারের সুস্থ প্রতিযোগিতা আর নতুনত্বকে আরও উৎসাহিত করবে, নাকি কিছুটা হলেও বাধা দেবে? বিশেষ করে যখন ফাইভ জি বা তারপরের প্রযুক্তিগুলো আসছে, তখন এই অবকাঠামোর ভূমিকা এবং বাজারের প্রতিযোগিতা ঠিক কেমন দাঁড়াবে, সেটাই হয়তো আমাদের মুন্দিনের আলোচনার বিষয় হতে পারে।